ঈদ মোবারক। আজকে যেহেতু ঈদের দিন, তাই ইতালিয়ান প্রবাসীরা সবাই যাচ্ছে ঈদগাহে। ইতালিতেও বিশাল বড় ঈদ মাঠ আছে এবং বিশাল বড় জামাত হবে যেখানে, আজ আমরা সেখানে যাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি, যেহেতু রাস্তায় কোনো জ্যাম নাই, অনেক তাড়াতাড়ি চলে আসছি বিশাল বড় ঈদগাহে। italy Torino শহরের ভিতরে এই জায়গাটাই বিশাল করে প্রতি বছরেই জামাত হয়। শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের মানুষ। আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কত দেশের মানুষ এইখানে বাস করে। আমরা হয়তো অনেকেই জানি না, পুরা ইউরোপে পুরা ইউরোপে এবং ইতালিতে, প্রতিটা ইউরোপে প্রতিটা ইউরোপ বলতে প্রতিটা কান্ট্রি, যেমন ইতালি, ফ্রান্স আর অন্যান্য দেশ আছে, তার ভিতরে ইতালিতে আর অন্যান্য কান্ট্রিতে আপনার যেহেতু এটা খ্রিস্টান ধর্মের রাষ্ট্র, এখানে বিশ একশো একশো পার্সেন্ট থেকে আপনার বিশ বাকি পঁচিশ বাকি মুসলমান আছে। আপনারা হয়তো অনেকে জানেন না বা আমরা অনেকে জানি না। আমরা আমাদের বিশাল বড় জামাতে এসে পড়ছি। এখন এখানে যা দেখতেছেন শুধু ছেলেই না, বাংলাদেশে হয়তো ঈদগাহে মেয়েরা আসে না, শুধু ছেলেরাই আসে। কিন্তু এই ইতালি, ইউরোপে বা অন্যান্য কান্ট্রিতে হয়তো বা ইতালিতে দেখছেন, দেখতে পারতেছেন যে এইখানে বেশিরভাগই কিন্তু মেয়েরা। শুধু বাংলাদেশি না, বিভিন্ন দেশের মেয়েরা এখানে আসছে, আফ্রিকার আর অন্য অন্য বিভিন্ন দেশের। দেখতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের মেয়েরা কিন্তু এইখানে আসছে তারা ঈদের নামাজ পড়ার জন্য। তো এখানে প্রচন্ড ভিড়। আমি এই পার থেকে ওপারে যাচ্ছি, মানে পুরোটাই পুরোটাই মাঠ, পুরোটাই আপনার এই জামাত হয়। এই পিছনটা এখন যেখানে দেখতেছেন, এই পিছনটা হচ্ছে আপনাদের মেয়েদের, আর এখন যেখানে যাইতেছি এখানে হচ্ছে ছেলেদের। তো আমরা যেহেতু ছেলে মানুষ অবশ্যই সেখানে যাব, এসে পড়ছি প্রায়। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটা দেখার জন্য। আর আজকে হচ্ছে আল্লাহর রহমত অনেকটাই বেশি, এমনটাই বেশি আজকে কোনো ঝড় বৃষ্টি কিছুই নেই, আবহাওয়াটা খুব সুন্দর। এই জন্যই আমরা আরও ঠিক মতো ঘোরাফেরা করতে পারতেছি, আল্লাহর রহমত এটা।
সুন্দর একটা অপশন, এই পিছনেই সবগুলো মেয়েদের আর সামনেই হচ্ছে ছেলেদের। তো সুন্দর একটা কাজ করছে এখানে। আর পাশে দেখছেন ব্রিজ, যেখানে ব্রিজ আছে পাশেই, তারা অনেক সুন্দর দৃশ্য দেখতেছে বা অনেক সাংবাদিকরা আছে, তারা কিন্তু ভিডিও করতেছে। আমাদের আমাদের ভাই বেড়াদার যেখানে আছে সবাই কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত। যেহেতু আমি ব্লগ তৈরি করি এই জন্য আমার পুরোটাই ব্লগ ভিডিও আর রিলস ভিডিও না।
كانت هذه المدينة أول مدينة توقع اتفاقية بل اتفاقيتين للتعاون مع مساجد المدينة منذ سنين خلت، وتم تحت رعاية سلطاتها مؤخرا فتح العديد من مراكز جمع البيانات حول الأعمال المعادية للإسلام.
পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন, অবশ্যই ভালো লাগবে।
ولو أن مدينتنا ولله الحمد معروفة بحمد أكبر أعلى من التسامح والتعايش لسكانها مع المسلمين ومع الإسلام دون حوادث تذكر من هذا القبيل، علاوة على رعاية هذه المدينة لمجموعة المبادرات الهادفة والخادمة لدعوتنا، ومنها المساجد المفتوحة، أيام المساجد المفتوحة، وتأمين نجاح العديد من المبادرات الرائدة في إيطاليا بل في أوروبا عموما على هذا النموذج البهيج لتنظيم صلاة العيد خير شاهد على ذلك، وهي جهود محمودة تعكس روح التعاون على الخير والبر الذي أمرنا به في ديننا الحنيف.
আপনি জানলে অবাক হবেন, তরিনো শহরের বিশাল ঈদগাহ মাঠ এটাই। শুধু ঈদগাহ না, এখানে অনেক ধরনের অনুষ্ঠান হয় আর প্রতি বছরেই বিশাল বড় জামাত হয় এইখানেই। আমি আজকে এখানে প্রথমেই আসছি যে দেখতে আসছি আসলে মুসলমান কত মানুষ হতে পারে এখানে।
Carissimi fratelli, cogliamo l'occasione per esprimere il nostro sincero apprezzamento al modello torinese, modello torinese per cui i responsabili delle moschee di Torino si impegnano per
একটা আইডিয়া বা অনুমান করলাম এখানে maximum না হলেও দশ হাজার লোক হবে কিন্তু এই জামাতে। পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন।
donne, fratelli e sorelle di tutte le nazionalità.
আমার দুর্ভাগ্য, নামাজ শুরু হয়ে গেছে, নামাজের টাইমে আমি video করতে পারি নাই, তাই নামাজ শেষে এখন আবার আমরা সবাই বাসায় চলে যাচ্ছি।
E ringraziamo la città di Torino e i servizi dell'ordine per il loro
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে আসছি ঈদের নামাজ পড়ার জন্য। আমরা যেখানে আসছি আজকে, আমরা এই এই প্রথম আসছি এখানে। তো অনেক অনেক লোক হয়েছে এখানে, প্রায় দশ হাজারের মতো লোক, লোকের সাথে জামাত জামাত করলাম। সবাই ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
যদিও নামাজের সময় ভিডিও করা যায় না, এই জন্যই কোনো ভিডিও করতে পারি নাই। এখন আমাদের যাওয়ার পালা এবং দেখতে থাকুন কত মানুষ, বাংলাদেশের থেকেও হয়তো বা বেশি মানুষ। বাংলাদেশে একটা ঈদগাহে যত মানুষ হয় তার থেকেও অনেক বেশি, তবে সব মাঠে না, বাংলাদেশে কিছু কিছু মাঠ আছে বিশাল লোক হয়, ওরকম না। অবশ্য ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেন।